শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সালমা, আমার চ্যানেল ব্লগার সালমায় নূতন একটি ভ্লগ ভিডিওর সঙ্গে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, আজকে সকাল থেকে ভিডিও শুরু করছি। তো সকালে উঠেই আগে হচ্ছে আমি আমার উনান পাড়ে চলে এসেছি। এই আমার না এখানে আসলে প্রচুর মানে শান্তি লাগে এখানে এই উনান পাড়টা। তো এসে হচ্ছে আগে উনানে না কাঠ সাজিয়ে রাখি, তারপরে হচ্ছে মানে ওই যেহেতু ছোটো অল্প জায়গা তো সেহেতু না বেশি পরিমাণে কাঠ হয়ে গেলে ওই যেখানে বসে আছি তো ওখানে রাখি। তো সেহেতু না সেগুলো গুছিয়ে এখন রেখে দিই, বাইরে বার করে দিয়েছি। তো বাইরে বার করে এখন হচ্ছে এই উনান পাড়টা ভালোভাবে লেপে নিচ্ছি। আর লেপা উনানে রান্না করতে প্রচুর ভালো লাগে। আর সকাল সকাল কি জানো তো, একটু উনান লেপে নিলে বেশ শুকিয়ে যায় আর রান্না করতে বেশ ভালো হয়। তো দেখো বন্ধুরা, এখন হচ্ছে লেপে নিচ্ছি, শুধু হচ্ছে মাটি দিয়েই আর মাটি বলছি, শুধু পানি দিয়েই লেপেছি উনুনটা। আর ওদিকে দেখো হচ্ছে গাছগুলোই পানি দিয়েছি, কেন বলো তো এখন শীতকাল পড়ে যাচ্ছে তো, আর মাটিগুলো না প্রচুর শুকনো হয়ে গিয়েছে। তো প্রতিদিনকেই এখন প্রতিদিনই এখন হচ্ছে ওই টবের গাছগুলোই পানি দিচ্ছি। তো গাছগুলো না বেশ ধরে গিয়েছে, যেহেতু অ্যালোভেরা গাছ তো আগুনের ধারে মানে একটু দূরে রেখে দিয়েছি, যেহেতু আগুন তেমন পড়ে না। তো দেখো হচ্ছে এখন আমার উনান লেপাটা হয়ে গিয়েছে। তো এখনও কোনো বাসি কাজ করা হয়নি, এই পোট ঝাড় দেওয়া থেকে শুরু করেছি, এবার উঠানটা ঝাড় দিয়ে নেবো, ঘরেরও কোনো কাজ করা হয়নি। আর তাছাড়া দেখো বাসন কোসন জামা কাপড় সব কিছু বার করা রয়েছে, এখনও কিছুই মাজা হয়নি, কিছুই মানে কাজ করা হয়নি। তো এখন সকালবেলা কোনো সমস্যা হবে না। আর আমার হাজব্যান্ড আর আমার মাম্মাম হচ্ছে এখন শুয়ে আছে, তো সেই জন্য আমি এখন নীরব মানে নিস্তব্ধ মনেই কাজ করে যাচ্ছি। কোনো আমার মামাম থাকলে না বেশ সমস্যা করে দেয়, মানে ও আমার সঙ্গে সঙ্গে ঘুরতে থাকে, তারপরে হচ্ছে মানে কান্নাকাটি করে, মাঝে মধ্যে দুষ্টু করে, কোলে উঠবে বলে সকালবেলা তো একটু জেদ করে বাচ্চা তো যেহেতু। তো এখন হচ্ছে ও পাপার কাছে আছে, কোনো সমস্যা নেই। আমি এখন হচ্ছে এই আমার মতো কাজ করে যাচ্ছি। তো এই সকাল সকাল না এই উঠানটা ঝাড় দিয়ে নিলে না মানে বেশ ভালো দেখায় আর ভালো মানে লাগে আমার। তো হচ্ছে দেখো এখন উঠানটা ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছে। আর উনা উঠানটা দেখেছো কী পরিমাণে গাছ আছে, তো প্রচুর মানে গাছ আছে উঠানটা। আর মানে উঠানটা ঝাড় দিতে এখন বেশ একটু সমস্যা হচ্ছে, কেন বলো তো ওই উঠানে যে গোল গোল করা আছে না গাছের গোড়ায়, তো সেগুলো না মানে অসুবিধা করে দিচ্ছে, ওই মানে পাতা টাতা পড়ে থাকলে না যেতেই চায় না, বেশ অনেকক্ষণ সময় লাগছে। তো মানে বেশ অসুবিধাই হয়ে হয়ে উঠছে এখন। তো কবে যে আমার হাজব্যান্ড বলছিলো যে গর্ত গর্তগুলো ওগুলো হচ্ছে মাটি দিয়ে আবার ফের ভরিয়ে দেবে, তো দেখি কবে করে মাটি দিয়ে দিতে পারে, সময় হয়। তো দেখো বন্ধুরা, এখন হচ্ছে উঠানটা বেশ ঝাড় দিয়ে নিয়েছে, দেখেছো কী সুন্দর পরিষ্কার হয়েছে, বেশ ভালো দেখা যাচ্ছে। আর তোমাদের সঙ্গে শেয়ার করতে না আমার প্রচুর ভালো লাগছে। আর আমার হাজব্যান্ডের হাত দেখা যাচ্ছে, ক্যামেরা চলছিল তো আমি বুঝতে পারিনি, তো যাই হোক পরে এডিট করার সময় বোঝা গিয়েছে। তো দেখো এখন হচ্ছে রান্নাঘরের এই দিকটাও ঝাড় দিয়ে নিচ্ছে, দেখো আমার উনানটা সেই দেখা যাচ্ছে, তো ল্যাপা বেশ মানে পরিষ্কার করেই আছে। তারপরে দেখো যে কাঠগুলো এগুলো হচ্ছে মানে সাজিয়ে রেখে দিয়েছিলাম, তারপর পাশে রেখে দিয়েছিলাম, তো এগুলো বার করে দিয়েছি। আর এখন বেশ একটু একটু মিষ্টি মিষ্টি সকালে রৌদ্র এসেছে।
তো এরকম পরিবেশে না কাজ করতে প্রচুর মানে মনে আনন্দ আসে, আমার তো প্রচুর ভালো লাগে এইখানে কাজ করতে। তো দেখো বন্ধুরা, এখন হচ্ছে কলপাটটাও ঝাড় দিয়ে নিচ্ছে। আর কলপাট এখন কি জানো তো তেমন একটা পাতা পড়ে না, বাঁশ পাতা যেহেতু, তো বলছিলাম না যেদিনকে হচ্ছে ইঁদুর টিঁদুর কুচে প্রচুর পরিমাণে পাতা ফেলায় সেদিনকে একটু নোংরা হয়ে থাকে, নইলে তেমন একটা নোংরা হয় না। আর তাছাড়া আমি প্রতিদিনই ঝাড় দিয়ে পরিষ্কার করে রাখি, যখন তোমাদের সঙ্গে শেয়ার করি তো ঝাড় দিই, আবার সবসময়ই প্রতিদিনই শেয়ার মানে পরিষ্কার করে ঝাড় দিয়ে রাখার চেষ্টা করি। তারপরে দেখো যে কাঠগুলো ছিল বাকি কাঠগুলো, তো সেগুলো হচ্ছে এখন রৌদ্রে দিয়ে নিচ্ছে। এই কাঠগুলো জানো তো প্রচুর পরিমাণে ভিজে ছিল, তো এখন না এই রৌদ্রে দিয়ে আবার তুলে নিয়ে এভাবে একটু শুকিয়েছে, তো এখন পুরোপুরি শুকায়নি, মানে উনান জাল দিলে না একটু নিভে যায়, একটু কাঁচা কাঁচা আছে। তো যাই হোক এখন মানে এগুলো শুকিয়ে গেলে আবার উনানে রান্না করতে প্রচুর সুবিধা হবে। তো তারপরে দেখো চলে এসেছি বেশ কিছু বাসন কোসন নিয়ে, বেশ অনেক বাসন কোসন, তো কোনো সমস্যা নেই, এই কল টেনে টেনে মানে ধুয়েই নেব, একটু মাজা হয়ে গেলে না আমার কোনো সমস্যাই হয় না বাসন কোসন মাজতে, প্রচুর পরিমাণে ভালো লাগে বাসন মাজতে। তো দেখো এঁটো কাটা থেকে আলাদা করে এঁটোগুলো ফেলে দিয়েছি, যেহেতু এই কলের নালাটা না পুকুরে দেওয়া আছে তো কোনো অসুবিধা হবে না। তো দেখো যে আর পাশেই তো পুকুর আছে, যা এখন হচ্ছে বাসন মাজা সাবান দিয়ে বাসনগুলো মেজে নিচ্ছি। আর এই সকাল সকাল কি জানো তো বাসন কোসন মেজে মানে উনান পাড় লেপে নিয়ে জামা কাপড় কাচা হয়ে গেলে না বেশ কাজটা অনেক কমে যায়। আমার তো প্রচুর মানে মনে শান্তি আসে যে কাজগুলো শেষ হয়ে গেলে মনে হয় কখন শেষ হবে, আর যদি পড়ে থাকে কাজগুলো একটু দেরি হয়ে যায় না তখন প্রচুর মানে মনে বিরক্ত আসে, মানে কখন শেষ হয়ে যাবে কাজগুলো। আর এই সকাল টাইমে না একটু কাজ থাকে, আমরা যেহেতু সাধারণ গৃহবধূ, তো আমাদের হাজব্যান্ডটা হচ্ছে কাজে চলে যায়, তারপর হচ্ছে তাদের খাওয়ানোর থাকে, আমাদের ছোটো বাচ্চা রয়েছে, আমার একটা ছোট্ট মাম্মাম আছে, তো তাকে মানে খাওয়ানোর থাকে, তাকে মানে নিয়ে ঘোরানোর থাকে, অনেক সমস্যা হয়। তো যাই হোক আবার এই সকালেও সাংসারিক বিভিন্ন কাজ থাকে। তো দেখো এখন হচ্ছে এই বাসন কোসনগুলো মেজে নিচ্ছি। আর এরকম না মানে নিঝুম নিস্তব্ধ গ্রামের সবুজ পরিবেশ। আর আমার চারিদিকে জানো তো হচ্ছে তেমন একটা বাড়ি ঘর নেই, তো গাছপালা আছে প্রচুর পরিমাণে। আর এখানে কাজ করতে না প্রচুর ভালো লাগে, কোনো মানুষের মানে মানে আওয়াজ শোনা যায় না খুব একটা, বেশ দূরে বাড়ি। আর হচ্ছে এখানে কি জানো তো প্রচুর কা পাখির কলকাকলি আছে, আমাদের এখানে তো প্রচুর পরিমাণে মানে পশু পাখি আছে, আসে বিভিন্ন ধরনের পাখি আসে এখন দেখতে পাই। আর এই শীত শীত পড়েছে তো বিভিন্ন ধরনের পরিযায়ী পাখি আসে, তো প্রচুর পরিমাণে মাঝে মধ্যে না চোখে পড়ে, তো খুব ভালো লাগে। তো তারপরে দেখো আজকে আর জামা কাপড় তেমন একটা নেই, তো হচ্ছে আমার মাম্মামের জামা কাপড় আছে, তো সেই আমার মাম্মামের জামা কাপড়গুলোই কেচে দেবো। তো একটা কাঁথা আর দুটো প্যান্ট, তো এরকম অল্প জামা কাপড় হলে না বেশ সুবিধা হয়। আর মাঝে মধ্যে যখন মানে অনেকটা করে কাচতে হয় না বেশ অসুবিধা হয়ে পড়ে। কি জানো তো এখন হচ্ছে আমাদের কলে একটু পানি উঠছে, আর যেই একটু মানে গরম গরম পড়ে যাবে না গ্রীষ্মকালে মোটেও উঠতে চায় না, মানে একটু একটু করে পানি বেরোবে, আর হাতে না ফোকসা নিয়ে নেয়। তো আমার ছোটো মাম্মাম আছে, পাশে পুকুর আছে বলে আমি নামি না, আমার মাম্মাম না আমার দেখে দেখে নকল করার চেষ্টা করে ও নামবে বলে। তো দেখো এখন হচ্ছে জামা কাপড়গুলো মেলে দিয়ে নিয়েছি।
তো দেখো তারপর হচ্ছে আমাদের কামরাঙা গাছে না কি সুন্দর ছোট্ট ছোট্ট কামরাঙা ধরেছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তারপরে যে হচ্ছে পানি এনেছিলাম, তো এই সকালবেলায় পানি এনেছিলাম, তো পানিগুলো এখন হচ্ছে থলে থেকে নামিয়ে গুছিয়ে রাখছি। আর এরকম করে না একটু সাজিয়ে রাখলে বেশ ভালো দেখায়, বেশ গোছানো, মানে আমাদের ভাঙা ঘর বাড়ি তবুও বেশ গোছানো থাকলে না আমার তো প্রচুর পরিমাণে মনে আনন্দ আসে। তারপর হচ্ছে শোনো, আমার মাম্মাম তো যেহেতু অনেক ছোটো, তো ওই বোতলগুলো না আমার মাম্মাম চাগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে, ওর পাগুলো না প্রচুর সরু, মানে ওই দু লিটার আড়াই লিটারের বোতল না চাগিয়ে নিয়ে গেলে বেতালে পড়ে গেলে ওর হচ্ছে পা ভেঙে যাবে, সেই জন্য আমি উপরে রাখি। তো তারপর হচ্ছে গ্যাসটা মুছে একটু চাক বানিয়ে নিয়েছি, যেহেতু আমার হাজব্যান্ড বাড়ি আছে আজকে। তো তারপরে দেখো বন্ধুরা এখন হচ্ছে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর এই সকাল সকাল না বিছানা গুছিয়ে নিলে বেশ ভালো দেখায়, কি সুন্দর বিছানাটা টান টান থাকবে, প্রচুর পরিমাণে ভালো দেখায়। তো যেভাবে মানে বিছানা প্রতিদিনই গুছাই সেভাবে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে একটু ঝাড় দিয়ে নেব। তো বেশ কিছু বোনেরা আমাকে কমেন্ট করেছো, চলো তাদের কমেন্টগুলো পড়া যাক। এমডি ইয়ামিন প্রোফাইল থেকে বোন কমেন্ট করেছো, সব মিলিয়ে খুবই ভালো লাগলো আপু, আজকে প্রথম দেখলাম তোমার ভিডিও। বোনকে কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক ভালো থেকো বোন। রাজিবুল মোল্লা প্রোফাইল থেকে বোন কমেন্ট করেছো, আপু আজ তোমার ভিডিও প্রথম দেখলাম, খুব ভালো লাগলো, তোমার বন্ধু হয়ে গেলাম, তোমার মাম্মামকে দেখাতে পারো, তাকে কখন কি খাওয়াও, কিভাবে তাকে নিয়ে কাজ করো সব দেখাবে, ভালো লাগবে অনেক। তো বোনকে প্রথমে কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালো থেকো বোন। অবশ্যই আমার মাম্মামকে দেখাতে পারবো, অবশ্যই তাকে কি খাওয়াই অবশ্যই একদিন একদিন ভিডিও করব। বোনকে অনেক ধন্যবাদ আমাকে কমেন্ট করার জন্য। জয়নাল আবেদিন প্রোফাইল থেকে বোন কমেন্ট করেছো, সালমা আপা তোমার নতুন বন্ধু হলাম, তুমিও কি আমার বন্ধু হবে? বাড়িতে গাছপালা থাকলে মনটা খুব ভালো লাগে। বোনকে কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ, অবশ্যই বোন তোমার বন্ধু হব। তো হচ্ছে বোন একটা কথা ঠিকই বলেছো, বাড়িতে গাছপালা থাকলে না প্রচুর মনে শান্তি আসে। ফিরদাউসি বেগম প্রোফাইল থেকে বোন কমেন্ট করেছো, আপু তোমার ঘরে কাগজ মারা কেন? জানো তো বোন, তোমাকে কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ঘরে কাগজ মারা কেন জানো তো, হচ্ছে আমাদের ঘরে না ইটের দেওয়াল কিন্তু হচ্ছে প্লাস্টার করা নেই, তো প্রচুর পরিমাণে না ওই ইটের থেকে ধুলো আসে। আর আমার মামামের জানো তো ওই ধুলায় না প্রচুর অ্যালার্জি আছে, তো সেই জন্য না আমার হাজব্যান্ড হচ্ছে পেপার মেরে রেখে দিয়েছে, যাতে একটু ধুলোটা একটু কম আসে সেই জন্য। তারপরে হচ্ছে বিছানা গুছিয়ে ঘরটা ভালোভাবে পরিষ্কার করে ঝাড় দিয়ে এখন এই বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছে। আর কি জানো তো, আগে তো যেহেতু পোট টোট ঝাড় দিয়ে নিয়েছিলাম, তো সেহেতু না বারান্দার যে হচ্ছে খাবার টাবার আমার মামাম যেহেতু ফেলে আর কাগজ টাগজ ছেঁড়া, তো ওগুলো না একটা প্লাস্টিক করে তুলে ফেলে দিয়েছিলাম। তারপরে দেখো এখন চলে এসেছি হচ্ছে এই হাঁড়ি করার নিচে হচ্ছে একটু ছাই আর মাটি দিয়ে লেপে নিচ্ছি। কি জানো তো, মানে যেহেতু আমি মাটির উনানে রান্না করি সেহেতু না একটু মানে এগুলো লেপে নিলে না যেই সে উঠে যায়। দেখো আমাদের বাড়িতে কত রকমের হচ্ছে পর্তুলিকা গাছ আছে, প্রচুর পরিমাণে ভালো লাগে। আর এখন না প্রচুর ফুল ফুটছে। তো দেখো তারপর হচ্ছে আমি এখন এই বাটনা বাটতে এসেছি। তো আজকে জানো তো একটু ধনে পাতা বেটেছি, তারপর হচ্ছে আদা রসুন জিরে মরিচ এগুলো বেটে নিচ্ছেন। আমার এই শিলপাটা না প্রচুর মানে ভালো আর বেশ বড় আর বেশ ধারালো আছে তো, আর যেই সেই হচ্ছে বাটনা বাটলে হয়ে যায়। তাছাড়া তো আমার মিক্সি নেই, সেই জন্য আমি এই শিলপাটায় মশলা বেটে রান্না করি, আর খেতেও প্রচুর দারুণ হয়।
তো আব্দুল রহমান প্রোফাইল থেকে বোন কমেন্ট করেছো, খুব ভালো লাগলো তোমার ভিডিও। তো বোনকে কমেন্ট করার জন্য অনেক ধন্যবাদ, অনেক ভালো থেকো বোন। আর এখন দেখো কি সুন্দর বাইরে রৌদ্র রৌদ্র এসেছে। তো এখন না শীত শীত পড়ছে, আর এই রৌদ্রগুলো না গায়ে রাখলে মানে প্রচুর আরামদায়ক হয়। কেন বলো তো, মানে এই রৌদ্রে তেমন তাপ নেই। তো শীতের রোদ না যেই সেই চলে যায়, আবার যেই সেই আসে। তো বন্ধুরা, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে তাহলে দয়া করে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আমাকে অনেক অনেক ভালোবাসা দিবে, আমাকে অনেক সাপোর্ট করবে। তোমাদের ভালোবাসা আমার একান্ত প্রয়োজন। তো তারপর হচ্ছে দেখো আমি রান্নার জোগাড় করে সব কিছু রান্নাঘরে নিয়ে এসেছি। যেহেতু আমি উনানে রান্না করি, আর আমার না উনানে রান্না করতে এখন প্রচুর ভালো লাগে, আর আমি না উনানে রান্না করতে বেশ ভালোবাসি। তো প্রথমে হচ্ছে উনানটা না ধরতে চায় না, যেহেতু জ্বলতে চায় না, তো সেহেতু না আগে ভাত রান্না করি, ভাতটা বসিয়ে দিই, আর উনানটা বেশ একটু ধরে জ্বলে যায়, তারপর হচ্ছে সবজি টবজি কেটে ধুয়ে আবার পরিষ্কার করে রান্না করি। তো দেখো বন্ধুরা, এখন হচ্ছে আজকে না আমি হচ্ছে একটু মাছের ঝাল বানাবো। তো ওদিকে দেখো মাছটা ভেজে নিয়েছি, আর এদিকে হচ্ছে প্রথমে হচ্ছে কড়াই তেল দিয়ে নিয়েছি, তারপর হচ্ছে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়েছি, তারপর হচ্ছে রসুন বাটা দিয়েছি। যেহেতু মাছের ঝাল বানাবো, একটু রিচ খাবার তো, মানে তেল ঝাল টাইপের। তো তারপরে দেখো এখন কুচে রাখা টমেটোগুলো দিয়েছি। তো দিয়ে একটু নেড়ে নেড়ে না একটু লবণ দিয়েছিলাম, কি জানো তো, লবণ দিলে না মানে গলে যায় আর বেশ তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আর রান্নায় বেশ সুবিধা হয়। লবণ দিলে না প্রচুর পরিমাণে দেখবে যে কোনো সবজি থেকে না প্রচুর মানে হচ্ছে পানি ওঠে, তো বেশ মানে যেই সেই সিদ্ধ হয়ে যায়। তো তারপর দেখো এখন হচ্ছে একটু ধনে পাতা বাটা দিয়েছি। তো কী জানো তো, মাছের ঝালে একটু ধনিয়া পাতা বাটা দিলে না মানে হচ্ছে বেশ টেস্টি হয় আর বেশ হচ্ছে সেন্ট বেরোয়। আমার তো প্রচুর পরিমাণে খেতে ভালো লাগে, আর আমার হাজব্যান্ডও প্রচুর পরিমাণে পছন্দ করে। তো তারপর হচ্ছে দেখো এখন একটু জিরে মরিচ বাটা দিয়েছি, তারপর হচ্ছে একটু আদা বাটা দেবো। আদা বাটা একটু শেষে দিই কেন বলো তো, আদা বাটা না মানে সঙ্গে সঙ্গে আদা দিলেই হচ্ছে পুড়ে যায় কড়াই, তো সেই জন্য মানে ধরা লেগে যায়, তো সেহেতু একটু দেরিতে দিলে না বেশ সুবিধা হয়। তো তারপর হচ্ছে দেখো একটু হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে নেড়ে একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। নেওয়ার পরে তারপর হচ্ছে একটু কষানো হয়ে গেলে মাছগুলো দিয়ে আবার একটু পানি দিয়ে বেশ নামিয়ে নেবো। তো খেতে না প্রচুর দারুণ হয়েছিল, আমার তো প্রচুর ভালো লেগেছিলো, আমার হাজব্যান্ডও প্রচুর পছন্দ করেছিল খেতে। মানে দেখতে যা সুন্দর হয়েছিল, খেতেও তার প্রচুর দ্বিগুণ সুন্দর হয়েছিল। তো এখন দেখো রান্না করে নিচ্ছি। আর এই মাটির উনুনে না রান্না করতে প্রচুর ভালো লাগে। আর দেখো এই দেশলাইগুলো ওখানে রেখেছি কেন বলো তো, এখন না মানে এই মানে বেশ নরম হয়ে যায়, তো একটু আগুনে ওই উনানটা মানে বেশ গরম হয়ে যায়, তো সঙ্গে সঙ্গে ওখানে রেখে দিলে না দেশলাইটা বেশ মানে একটু গরম গরম হয় আর ধরাতে বেশ সুবিধা হয়। আর ওই বাটিগুলো দেখতে পাচ্ছ, ওগুলো না হচ্ছে রং করা হয়েছে, সেই মাটির বাটি কিনেছিলাম কদিন আগে, তো ওগুলো রং করেছি, বেশ সুন্দর দেখাচ্ছে, পুরো সিম্পলের উপরে। আর যে ডিজাইনটা ওটা আমার হাজব্যান্ড করছিল, তো মানে যেহেতু তুলিটা মোটা মতো, তো সেহেতু মানে একটু অসুবিধা হচ্ছিলো, ওই জন্য আর করা হয়নি। তো দেখো এখন হচ্ছে উচ্ছে ভাজা করে নেবো। তো এই উচ্ছেগুলো না হচ্ছে আমাদের গাছের উচ্ছে, তো এই অনেকবার খেয়েছি আমাদের গাছে। তো আমার হাজব্যান্ড না বেশ গাছ লাগিয়ে রাখে, আর মাঝে মধ্যে বেশ মানে সবজি না কিনেও সংসার চলে যায়, তো তাতে বেশ মানে সুবিধা হয়।
তো দেখো এখন হচ্ছে উচ্ছে ভাজার জন্য কড়াই তেল দিয়ে দিয়েছিলাম, তারপর হচ্ছে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে নেড়ে নেড়ে তারপর হচ্ছে কেটে রাখা উচ্ছে আর আলু দিয়ে তারপর হলুদ গুঁড়ো একটু লঙ্কার গুঁড়ো দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে দিয়ে ভাজবো। কি জানো তো, ভাজলে না বেশ সিদ্ধ হয়ে যাবে, মানে কোনো সমস্যা হবে না। দেখো উনানটা বেশ সুন্দর জ্বলছে। আর এদিকে দেখো আমার ভাতটা হয়ে গিয়েছে, তো ভাতটা এখন ফ্যান ঝরিয়ে নেবো। ফ্যান ঝরিয়ে নিয়ে আমি আবার উনানে ভাত বসিয়ে দিই, যেহেতু কি জানো তো একটু অল্প মানে ফ্যান ট্যান থাকতে পারে, তো উনানে বসালে না পুরো পুরো মানে ভাতটা বেশ ফ্যানগুলো সব মরে যায় আর ভাতটা বেশ সুন্দর থাকে পরের দিন সকাল পর্যন্ত। যেহেতু আমরা গ্রামে থাকি, গ্রামে তো আমরা পান্তা খাই স্বাভাবিক সকালে। তো দেখো উনানটা আমার ভাতটা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। দেখো আমার ওই উচ্ছে ভাজাটাও হয়ে গিয়েছে। তারপরে এই হচ্ছে প্রতিদিনের মতো আমার তো উনান ফাঁদ ঝাড় দিয়েই তারপর হচ্ছে আমি ঘরে যাই, নইলে আমার মানে মন মনে অস্বস্তি লাগে, মনে হয় কখন আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে তাড়াবো। তারপরে দেখো বেশ কিছু জামা কাপড় হচ্ছে শুকিয়ে গিয়েছে, তো সেই জামা কাপড়গুলো না এখন তুলে ঘরে নিয়ে যাব। কি জানো তো এখন জামা কাপড় না সকালে কিংবা মানে গা ধুয়ে বেশ মেলে দিলে শুকিয়ে যায়। তো আমার মাম্মামের এই প্যান্টটা না একটু ভিজে আছে, তো আবার মেলে দিয়ে আসলাম। তারপরে দেখো বেশ কিছু কাঠ আছে, তো কাঠগুলো না রৌদ্রে দেওয়া আছে, তো সেই কাঠগুলো এখন এই গুছিয়ে রেখে দিই। কি জানো তো আমি হচ্ছে রান্নার পরেই গুছিয়ে রেখে দিয়ে যাই, আমার যেহেতু ছোট্ট বাচ্চা আছে তো বেশ অসুবিধা হয়, সেই জন্য মানে এখন এই গুছিয়ে রেখে দিয়ে একেবারে বিকালের দিকে মানে ওকে নিয়ে একটু ঘুরতে বার হতে হয় আমাদের রাস্তার দিকে। তো তারপরে হচ্ছে আজকে না এই গাছগুলো না রৌদ্রে দিয়েছিলাম, তো এখন বেশ সারাদিন ধরে রৌদ্র খেয়েছে, এখন হচ্ছে তুলে ঘরে নিয়ে যাচ্ছি। তো গাছগুলোর জায়গায় গাছগুলো রেখে দেবার, এই গাছগুলো না মাঝে মধ্যে একটু যত্ন নিতে হয়, একটু মাটিও পাল্টে দিয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। কেন বলো তো, আমার ফোনে চার্জ ছিল না, একটু পুরাতন মতো ফোন তো মানে চার্জ থাকে না, সঙ্গে সঙ্গেই চার্জ শেষ হয়ে যায়। তো এখন গাছগুলো গুছিয়ে রেখে দিয়েছি। তারপর দেখো আজকে কত বাসন কোসন হয়েছে, তিনটে শুধু কড়াই হয়েছে। কীভাবে যে এত বাসন কোসন হয় রান্নার পরে আমি ঠিক বুঝতে পারি না, আমার তো প্রচুর বাসন কোসন হয়। তো দেখো এখন হচ্ছে বাসনগুলো সবই মানে উপর করে দিচ্ছি, তো আর একের যা বাসন কোসন মনে হচ্ছে সব নামানোই হয়ে গিয়েছিলো। তো এখন উপর করে দিলে কি জানো তো বেশ শুকিয়ে যায়, আর হচ্ছে গুছিয়ে রাখা মানে অসুবিধা হয়। তো বন্ধুরা আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে তাহলে দয়া করে আমার চ্যানেলটিকে লাইক দিবেন, প্লিজ প্লিজ একটা সাবস্ক্রাইব দিবেন। তো দেখো তারপর হচ্ছে রান্না করেছিলাম, তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো দেখো মাছের ঝালটা বেশ সুন্দর হয়েছে না, খেতেও প্রচুর দারুণ হয়েছে। তারপর দেখো ভাত বেড়ে নিয়েছি। এখন সেই বিকালবেলা বিকালবেলা এখন চলে এসেছে হচ্ছে এই বাসন কোসনগুলো র্যাকে গোছাতে। আর এই র্যাকে কি জানো তো বাসন কোসন একটু গুছিয়ে রাখলে বেশ ভালো দেখায়। আমার না র্যাকের থেকে নিচে নামালে বাসন কোসন একদম ভালো লাগে না, মনে হয় কি সুন্দর গোছানো থাকে, বেশ সুন্দর দেখায়। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, সকলে ভালো থেকো, টাটা, আবার দেখাবে নতুন ভিডিওর সঙ্গে, ধন্যবাদ।